আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নিশ্চয়ই ভালো আছেন সবাই। যে কথাটা বলতে চাচ্ছিলাম, আমরা সবাই এখন ঘরে যথেষ্ট শিক্ষিত, প্রতিটা ঘরের মা বোন ধনী গরিব সবাই শিক্ষিত। তারপরেও যে কথাটা আমার মনে এসেছে সেটা শেয়ার করতে চাচ্ছি যে আমাদের নবী, পৃথিবীতে যত নবী আউলিয়া এসেছেন, পীর পয়গম্বর দরবেশ আউলিয়া এসেছেন, তাদের ভিতরে এত কাদা যে কাঁদেনি, এত কাদা যে কাঁদেনি, সে হচ্ছে শুধুমাত্র আমাদের নবী। আমাদের নবীর মতন হযরত মুহাম্মদ ইসলাম, তার মতন এত কাদা নবী আল্লাহর কাছেও কাঁদেনি। তার একটাই ফরিয়াদ, সে বান্দার জন্য কেঁদেছে, সে তার উম্মতের জন্য কেঁদেছে, সে আমাদের জন্য কেঁদেছে। আমাদের পরম সৌভাগ্য যে আমরা এমন একটা নবীর উম্মত হয়ে পৃথিবীতে এসেছি। তাই ছোট বোনেরা সময় পেলে যদি নামাজ পড়ো, দুরুদ পড়ো, নবীর নামে দুরুদ পড়ো, নামাজের শেষে দুরুদ পড়ে বসিয়ে দাও। প্রতি নামাজে নবীর কথা একবার করে বলো। কেয়ামতের দিন একমাত্র উনিই আমাদের বন্ধু হয়ে দাঁড়াবে, উনি আমাদের সাফায়াত করবেন, উনার কাছে আমাদের জন্য কিছু চাইবেন। তাই আমরা সবসময় তাকেই স্মরণ করি এবং দুরুদ পড়ি। আসসালামু আলাইকুম।